দ্বিতীয়ত স্থানে নবী আলাইহিস সালাম বলেন, ওয়ামান সাল্লা আলাইহা ওয়াহিদা সাল্লাল্লাহু আলাইহা 70 মাররা ওয়া হুত্তাত আনহু 70 খাতিয়াত ওয়া রুফিয়াত লাহু 70 দারাজাত। মহান রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি কোনো মুসলমান নবীর উপরে একবার দরুদ শরীফ পাঠ করে তাহলে আল্লাহ পাক রব্বুল ইজ্জত ওই ব্যক্তির উপরে 70টি রহমত বর্ষিত করেন। বলুন সুবহানাল্লাহ। 70টি রহমত বর্ষিত করেন, 70টি গুনাহকে মুছে দেন এবং 70টা মান মর্যাদা এবং সম্মানকে বাড়িয়ে দেন। এ হচ্ছে দরুদের ফজিলত। আরো হাদিসের গাদা আছে, মূল ম্যাটারের দিকে যাচ্ছি। আয়াতে কারিমা পাঠ করেছিলাম, মহান আল্লাহ পাক রব্বুল ইজ্জত বলেন যে ওয়ালা তাকুল্লাহুমা উফিন ওয়ালা তানহারহুমা, যে হে মুসলমান, তোমরা নিজের মা এবং বাবাকে উফ পর্যন্ত বলো না, ওয়ালা তানহারহুমা এবং তাদের ধুৎকার মারো না। এই আয়াতকে লক্ষ্য রেখে দিয়ে পরিস্থিতি অনুসারে একটি হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডিক্লেয়ার দেন। এই হাদিসকে লিপিবদ্ধ করেন সাহেবের তাফসীরে রুহুল বায়ান, নিজ কিতাব এবং নিজ বই এবং নিজ পুস্তক। বইয়ের নাম হচ্ছে তাফসীরে রুহুল বায়ান, প্রথম খণ্ড, পেজ নাম্বার 103, 103, পহলা পারা, প্রথম পারা, ফি তাফসীরে সূরাতিল বাকারা। কালা আলাইহিস সালাম আন-নাযরু ইলা ওয়াজহিল ওয়ালিদে ইবাদাতুন। মহান রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে হে মুসলমান, যদি তোমাদের পিতামাতা জিন্দা এবং জীবিত আছেন তাদের একবার দিদার এবং দর্শন করিও, একবার মোলাকাত করে তাদের চেহারাটা দেখে নিও, কারণ দিদার এবং দর্শন করা হচ্ছে এটা একটা ইবাদত। তাই লক্ষ্য রাখবেন, যতক্ষণ পর্যন্ত মা বাবা জীবিত রয়েছেন তাদের দিদার এবং দর্শন করুন আর নেকি পান। হাদিসের গাদা লাগা আছে এবং এ পারপাসে আপনার এলাকায় আলোচনা হচ্ছে। দ্বিতীয়ত স্থানের দিকে এবং হাদিসের দ্বিতীয় পৃষ্ঠে যাচ্ছি। রাসূলুল্লাহ আলাইহিস সালামের সম্মুখীন আবার আলোচনার মাধ্যমে প্রশ্ন এবং এরকম ভাবে হাদিস ডিক্লিয়ার হয়। এই হাদিসটাকে কিংবা বাস্তবে এটা প্রশ্ন যে ইয়া রাসূলুল্লাহ আলাইহিস সালাম, যদি আমরা পিতা কিংবা মাতা, মা কিংবা বাবা কিংবা উভয়েরই দিদার এবং দর্শন করি, তাদের চেহারা জিয়ারত করি, তাহলে কি মর্যাদা পাবো? নবী করিম আলাইহিস সালাম বলেন, মিশকাত শরীফ দ্বিতীয় খণ্ড আর দ্বিতীয় খণ্ডের পেজ নাম্বার 421 আর পৃষ্ঠা নাম্বার 421 এর লাইন নাম্বার গালিবান 21, 22, 23। নবী আলাইহিস সালাম বলেন, মা মিন ওয়ালাদিন বারিন ইয়ানজুরু ইলা ওয়ালিদাই নাযরাতা রাহমাতিন ইল্লা কাতাবাল্লাহু লাহু বিকুল্লি নাযরাতিন হাজ্জাতাম মাবরুরা। নবী আলাইহিস সালাম বলেন, হে মুসলমান, যদি মা বাবা জিন্দা আছে, জীবিত রয়েছেন, তাহলে বাড়ি যাবে আর বাড়ি গিয়ে সুন্দর করে তাদের দিদার এবং দর্শন করবে। কারণ নবী আলাইহিস সালাম বলেন, যদি তোমরা নিজের পিতা মাতার দিদার এবং দর্শন করো তাহলে আল্লাহ পাক রব্বুল ইজ্জত তোমাকে এমন একটা হজের নেকি দিবে যে হজ আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে।
মুসলমান কোনোদিনই এ শব্দ বেরেনে আনবেন না যে আমার মা এইরকম, আমার বাবা এরকম। হাদিসের মধ্যে ডিক্লিয়ারলি আছে, ক্লিয়ার ভাবে দেওয়া আছে। নবী আলাইহিস সালাম এক মুহূর্তে বলেন, যখন মা এবং বাবার মর্যাদা বয়ান করতে লাগা হলো, সে মুহূর্তে নবী আলাইহিস সালাম ডিক্লিয়ার দিলেন যে ওয়াইন জানা ওয়াইন সারাকা, যে হে মুসলমান, মা এবং বাবার মাধ্যমে যদি জেনা এবং চুরি এইরকম ধরনের কাজ হয়ে যায়, তাতেও তোমরা নিজ নিজ মা এবং বাবাকে সম্মান দেওয়ার চেষ্টা করো। তো বিরাদরানে মিল্লাত ইসলামিয়া, বক্তা এসে উপস্থিত হয়ে গেছেন। মূল দু একটা শব্দ আছে, ওটা আপনাদের সামনে রেখে দিয়ে আলোচনাকে ইতি করে দিচ্ছি। মূল কয়েকটি শব্দ, ওর মধ্যে একটা শব্দ হচ্ছে যে আজ আমরা কবর দিই, কোন একজন ব্যক্তি যদি ইন্তেকাল করে থাকেন, কবর দিলাম, কবর দেওয়ার সাথে সাথে এ আজান, আজানের প্রয়োজন কি? আজান কেন? নবী কি আজান দিয়েছিলেন? এ হচ্ছে মূল প্রশ্ন। আসুন হাদিস খুলি, নবী আলাইহিস সালামের হাদিস। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইদা আজ্জানাল মুআজ্জিন আদবারা শায়তান। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন যে হে বিশ্ববাসীরা শুনো, হে মুসলিম সমাজ শুনো, যখনই আজান দেওয়া হয় সে মুহূর্তে আজানের ডাক শুনে দিয়ে শয়তান 70 মিল দূর পর্যন্ত ছুটে পালিয়ে যায়। মুসলমান, 70 মিল দূর শুনে যদি শয়তান আজানের শব্দ যদি শুনে দিয়ে ছুটে পালায়, এই মুহূর্তে যে মুহূর্ত হচ্ছে কবরে মুর্দাকে রেখে দিলাম, তারপরে আমরা কবরস্থানে যে আজান দিলাম, ওখানে কি শয়তান পালাবেন না, পালাবে না? এটা কি নবী বলেছেন? নবী আলাইহিস সালাম সাধারণভাবে বললেন যে যেখানে যখনই আজান দেওয়া হবে শয়তান 70 মিল দূর ছুটে পালাবে। এবার যখন কবরস্থানে আজান দেওয়া হবে ওই মুর্দা ব্যক্তির নিকটে, তখনও শয়তান যে কবরে ধোকা দেওয়ার জন্য ঢুকে, এটা তো শুনেছেন, তখনও শয়তান ছুটে পালাবে। আর যেমনই শয়তান ছুটে পালাবে, সাথে সাথে আমার ওই মুর্দা ব্যক্তি, মুর্দা ভাই কিংবা বোন, মা কিংবা বাবা, ওই শয়তান যখন পালিয়ে গেছে, নাকিরাইন অর্থাৎ মুনকার নাকির প্রশ্ন করবে, সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে দিবে। আর আমার ওই মুমিন মুমিনাত ভাই কিংবা বোন, মা কিংবা বাবা ওই ফাঁকে ফাঁকে প্রশ্নের উত্তর দিয়ে দিবে আর জান্নাতের অধিকার হয়ে যাবে। কেন দিব না? অবশ্যই আজান দিব। দ্বিতীয়ত কারণ হচ্ছে নবী আলাইহিস সালামের হাদিস, নবী আলাইহিস সালাম বলেন যে লাক্কিনু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ। নবী আলাইহিস সালাম বলছেন যে হে মুসলমান, তোমরা তোমাদের মুর্দা ব্যক্তিদেরকে লা ইলাহা ইল্লাল্লাহ শিখাও, লা ইলাহা ইল্লাল্লাহ তালকিন করো। কি করবেন? নবী আলাইহিস সালাম তো নিজে বললেন, সে সূত্রে যখন কবরে রেখে দেওয়া হবে, মুয়াজ্জিন আযান দিবে, তো আযানে কি লা ইলাহা ইল্লাল্লাহ নাই? নিঃসন্দেহে আছে। আর যখন নিঃসন্দেহে আছে, আমরা যে ওই মুর্দার কাছে যে মরেনি, এখন জীবিতই আছে, মরবো মরবো হয়ে আছে, আমরা করি কি, বলে পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, বলো আল্লাহ একজন আছে, বলো এই, বলো মোহাম্মদ নবী ছিলেন, এগুলো বলে থাকি। এগুলা কাকে বললাম আমরা? জিন্দা ব্যক্তিকে বললাম। কিন্তু নবী বলছেন যে লাক্কিনু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ, এ মুসলমান মুর্দাদেরকে শিখাও, মুর্দাদেরকে তালকিন করো। তো নবীর হাদিসের উপরে আমল করতে গিয়ে এবং আমল যদি উদ্দেশ্য থাকে তাহলে ওই আজান দিব, আর আজান দিতে গিয়ে ওই আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ শব্দ আসবে, মুর্দার জন্য তালকিন হয়ে যাবে, মুর্দাকে লা ইলাহা ইল্লাল্লাহ শিখিয়ে দেওয়া হবে, আর হাদিসের উপরে আমলও হয়ে যাবে, আর আমার মুর্দা ভাই প্রশ্নের উত্তরও দিবে, আর জান্নাতের অধিকারও হবে। কবরে তিনটা প্রশ্ন হয়। এক নম্বর প্রশ্ন মান রাব্বুকা, আজান কেন দিব? দুটা উত্তর হলো। তৃতীয় নম্বর উত্তর, আজান এই জন্য দিব যে কবরে প্রশ্ন করা হবে মান রাব্বুকা, হে বান্দা বলো তোমার আল্লাহকে। আমরা আজান এই জন্য দিই যে আমার মুর্দা ভাইয়ের কানে ডাক যাবে, আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে আজানের ডাক আমার মুর্দা ভাই বুঝতে পারবে এবং বুঝে নিবে যে আরে আমি তো মরার ভয়ে মরার আতঙ্কে ভুলে গেছিলাম আল্লাহকে, আর আই কি কি আর কিছু, আল্লাহু আকবার শুনে দিয়ে আল্লাহ শব্দটা মনে আসবে, প্রথম প্রশ্নের উত্তর মনে হয়ে যাবে আর উত্তর দিয়ে দিবে। দ্বিতীয়ত ডাক হবে এবং দ্বিতীয়ত প্রশ্ন হবে। সে প্রশ্ন কি? মা দিনকা, তোমার ধর্ম কি? সে বলবে এবং ভাববে। ওই টাইমে যখন আজান শুনবে কবরে গিয়ে, কবরের পাশে যখন আজান হবে, আজানের ডাক শুনবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, তখনই বলবে যে আরে এই তো আমি দুনিয়াতে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে মুসলমান হয়েছিলাম। এ শব্দ শুনে দিয়ে এ দ্বিতীয় প্রশ্নের উত্তর দিয়ে দেবে, আর এটাতেও পাস হয়ে যাবে। তৃতীয় প্রশ্ন হবে মা তাকুলু ফি হাক্কি হাযার রাজুল, এ বান্দা বলো এই যে ইনি রয়েছেন ইনার ব্যাপারে কি বলছো, ইনি যে নবী মুহাম্মদ উপস্থিত রয়েছেন কি বলছো বলো। তখনই সে মুহূর্তে যে আজান দেওয়া হলো কবরস্থানে মুর্দা ব্যক্তির নিকটে, আর ওই টাইমে প্রশ্ন হবে, আজানে ডাক হবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আমার মুর্দা ভাই বোন মা বাবা উত্তর শুনে নিবে আর উত্তর মনে হয়ে যাবে, আর সাথে সাথে উত্তর দিবে যে হাদা মুহাম্মাদুন নবিয়্যুনা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইনি হচ্ছেন সাইয়্যিদুল আম্বিয়া ওয়াল মুরসালিন। তিনটা প্রশ্নের উত্তর পেয়ে যাবে আর উত্তর সাথে সাথে ফেরেশতাদের দিয়ে দিবে, আর সাথে সাথে জান্নাতের অধিকারী হয়ে যাবে বলেই আমরা কবরে আজান দিই। বিরাদারান মিল্লাত ইসলামিয়া, বক্তা উপস্থিত রয়েছেন। শেষে একটা হাদিস একটা বাক্যে দু চার শব্দে বলে দিয়ে আলোচনা ইতি করে দিচ্ছি। একবার প্রেম এবং ভক্তির সাথে বলুন সুবহানাল্লাহ, আরেকবার মহব্বতের সাথে বলুন সুবহানাল্লাহ।
হযরতে সাদ ইবনে মুআজ, আজ কি লাল, উনি হচ্ছে লাল চাঁদ আর আপনি সুখ চাঁদ। আমি বলে দিয়েছি যে ওটা তো লাল চাঁদ, এটা কোন চাঁদ হবে? একটা লাল চাঁদ আর একটা সুখের চাঁদ। আমরা তো কোনো চাঁদই হতে পারে, কালো চাঁদ যদি হতাম তাও ভাবতাম। তবে একটা শব্দ বলি শুনেন, এই হাদিসের পূর্বে বিশেষ করে মা বোনেদেরকে বলি, বিশেষ করে প্রতিটা মা বোন যারা মা হয়ে গেছেন তাদের প্রতিও এই আবেদন, এবং যারা বোন রয়েছে তারাও খুব ধ্যান দিয়ে শুনো। সে শব্দ হচ্ছে, এ শব্দটা আমি পড়লাম আলিগড় মুসলিম ইউনিভার্সিটি, ওখানে বিএ সেকেন্ড ইয়ার যেটা উর্দু নিয়ে হয়, ওখানে বিএ সেকেন্ড ইয়ারে যে অপশনাল সাবজেক্ট হিসাবে যে বই আছে, সে বইয়ের নাম হচ্ছে ফন্নে তালিম ও তারবিয়ত। বই একটা শব্দ এড করা হয়েছে যে মা হচ্ছে সন্তানদের ফার্স্ট স্কুল, প্রথম বিদ্যালয়, প্রথম শিক্ষার স্থান হচ্ছে কে? মায়ের কোল। মা, আপনাদের কাছে করজোড় ভাবে বলবো, নামাজের প্রতি ধ্যান দেন। আর এই মা অবশ্যই আপনাদের বলবো, আমি শুনেছি এক মুহূর্তে আবার রাত্রে বুঝলেন খুব জুতপাত করে সালাম আর ই আর উ সব হাদিস কোরআন শুনে দিয়ে সকালে সিদ্ধান্ত নিল, সকালে তো কি রাত্রে সিদ্ধান্ত নিল যে কাল সকাল হোক, কাল সকাল তো সকালেই নামাজ আরম্ভ করে দিব। এবার সকাল হয়নি, সকাল ওই বাজবো কি মারবো, রাত্রেই বুঝলেন নামাজ শুরু করে দিয়েছে। এবার নামাজ শুরু করবে, শুরু করেনি, শুরু করবে, এরকম মুহূর্তে ব্রেনে টেনশন চলে এসছে মায়ের। আমার মা ভাবছে যে আরে নামাজ তো পড়বো, তো নামাজ পড়তে গেলে তো সালাম ফিরাতে হবে, আর সালামে আছে কি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তো ওরে আমার বিটি যার কাছ থেকে যে বাপের মাধ্যমে জন্ম নিল, কিংবা আমার যে স্বামী, ওই স্বামীর নামই তো হচ্ছে রহমাতুল্লাহ, আর স্বামীর নাম তো নিতে হয় না। এবার নামাজ পড়বো তো সালামও ফিরাতে হবে, তাহলে কি করব? স্বামীর নামও নেওয়া যাবে না, আবার সালাম না নিলেও নামাজ, সালাম না ফিরালে নামাজও শেষ হবে না। এই টেনশনে পড়ে গেছে বললেন। সাইড থেকে আরেকটা বিটি ছেলে, ও একবারে বুঝলেন মুহাদ্দিস টাইপের, ও ছুটে এসছে, বলছে কি হারে কি হলো বলতো বুবু? বলে কি আমি খুব টেনশনে। বলে কি রাত্রে মুফতি সাহেবের হাদিস শুনলাম, নামাজ পড়বো ভেবে নিলাম, কিন্তু বড় জ্বালার টেনশন হচ্ছে যে শুন তোর ওই ইয়ের বাবার নাম রহমতুল্লাহ, এবার নামাজে যে সালাম ফিরাবো তো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলতে হবে, আর এদিকে স্বামীর নাম নিতে হয় না, তাহলে কি বলবো? এবার সাইডে ওই যে আরেকটা বিটি ছেলে এসেছিল, ও বলছে যে হ্যাঁ পাগলি জানিস না তোর বিটির নাম কি? বলে টুনটুনি। তো বলবি আসসালামু আলাইকুম টুনটুনির বাবা, আসসালামু আলাইকুম টুনটুনির বাবা।
এই করবেন। মা বোন, করজোড় ভাবে আমার আবেদন যে 5 টাইম নামাজ আপনি পড়ুন। আপনি যদি পড়েন, গোটা বিশ্বে এমন কোন স্বামী নাই যে 5 টাইম নামাজ পড়বে না। আপনি যদি নামাজ আরম্ভ করে দেন, গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডে এমন কোন সন্তান নাই যে 5 ওয়াক্ত নামাজ আরম্ভ করবে না। একটা শব্দ নামাজ সম্পর্কে নবী বলেন যে কারো বাড়িতে যদি একটা নহর থাকে, 5 টাইম যদি ও গোসল করে, তার গায়ে কোনো ময়লা মুচড় থাকবে? সাহাবাগণ বললেন হুজুর না। নবী আলাইহিস সালাম বলেন এরকম হচ্ছে নামাজ। কোন ব্যক্তি যদি 5 টাইম নামাজ পড়ে, তার জীবনে কোনো গুনাহ বলতে, পাপ বলতে থাকবে না। ইসালে সওয়াব কেন করবেন? নাম নিয়েছিলাম না। আপনি আপনার বাবা ইসালে সওয়াব করলেন, কিংবা সকাল দিকে কোরআন খানি ইত্যাদি এখন পর্যন্ত যা হচ্ছে কেন? হযরতে সাদ ইবনে মুআজ উনি নবী আলাইহিস সালামকে গিয়ে প্রশ্ন করছেন যে ইয়া রাসূলুল্লাহ, আমার মা হঠাৎ করে ইন্তেকাল করে গেলেন, আমার একটা আত্মবিশ্বাস যে হুজুর মা যদি একটু টাইম পেতেন কিছু দান খায়রাত করার আমাদেরকে ওসিয়ত করে যেতেন, কিন্তু মা টাইম পাননি, হঠাৎ করে ইন্তেকাল করে গেছেন। ইয়া রাসূলুল্লাহ, এই মুহূর্তে আমরা কি করব, আমাদের জন্য কিছু করণীয় আছে? নবী আলাইহিস সালাম বললেন যে যাও একটা মায়ের নামে কূপ খুঁড়ে দাও গা। কেন খুঁড়বে? নবী আলাইহিস সালামের এই হাদিসের ব্যাখ্যাতে বলা হয়েছে যতজন ওই পানিকে পান করবে কিংবা উজু কিংবা আর অন্যান্য কাজে লাগাবে, সমস্ত নেকি তোমার মায়ের কবরে পৌঁছে যাবে। বলুন সুবহানাল্লাহ। এই বলে বার্তা ইতি করলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।